Romain Rolland Swami Vivekananda সম্পর্কে বলেছিলেন, 30 বৎসর পূর্বে স্বামী বিবেকানন্দ যাহা বলিয়া গিয়াছেন, আজও সেই সকল কথা পড়িতে পড়িতে আমার সর্বশরীর রোমাঞ্চিত হইয়া ওঠে। একটি বৈদ্যুতিক শিহরণ অনুভব করি এবং মনে হয় যখন সেই মহাবীরের মুখ হইতে ওই জ্বলন্ত কথাগুলি নিঃসৃত হইয়াছিল, তখন তাহারা কি শিহরণ, কি আনন্দেরই সৃষ্টি না করিয়াছিল। আজকে স্বামী বিবেকানন্দের বাণীর তৃতীয় পর্ব। আশা করি স্বামী বিবেকানন্দের এই বাণী আপনাদের কঠিন সময় পেরোতে, জীবনে সফল হতে সাহায্য করবে। ১. ভারতবর্ষে তিনজন লোকও 5 মিনিট কাল একসঙ্গে মিলিয়া মিশিয়া কাজ করিতে পারে না। প্রত্যেকেই ক্ষমতার জন্য কলহ করিতে শুরু করে, ফলে সমস্ত প্রতিষ্ঠানটি দুরবস্থায় পতিত হয়। ২. যে মানুষটা বলে আমার শেখবার নেই, সে মরতে বসেছে। যে জাতটা বলে আমরা সব জানতা, সে জাতের অবনতির দিন অতি নিকট। যতদিন বাঁচি ততদিন শিখি। ৩. সত্যের জন্য সব কিছুকেই ত্যাগ করা চলে, কিন্তু কোনো কিছুর জন্যই সত্যকে বর্জন করা চলে না। ৪. যাহার হৃদয় বেদ খুলিয়া গিয়াছে, তাহার কোনো গ্রন্থের প্রয়োজন হয় না। গ্রন্থের একমাত্র কাজ হইল অন্তরে আকাঙ্ক্ষা সৃষ্টি করা। গ্রন্থগুলি তো অন্যের অভিজ্ঞতা মাত্র। ৫. গরম বরফ অন্ধকার আলো বলিতে যাহা বুঝায়, সামাজিক উন্নতি বলিতে অনেকটা তাহাই বুঝায়। শেষ পর্যন্ত সামাজিক উন্নতি বলিতে কিছুই খুঁজিয়া পাওয়া যায় না। ৬. বাহিরের কিছুর উন্নতি হয় না, জগতের উন্নতি করিতে গিয়ে আমরাই উন্নত হই। ৭. পরোপকারই ধর্ম, পরপীড়নই পাপ। শক্তি ও সাহসিকতাই ধর্ম, দুর্বলতা ও কাপুরুষতাই পাপ। স্বাধীনতাই ধর্ম, পরাধীনতাই পাপ। অপরকে ভালোবাসাই ধর্ম, অপরকে ঘৃণা করাই পাপ। ঈশ্বরে এবং নিজ আত্মাকে বিশ্বাসী ধর্ম, সন্দেহই পাপ। অভেদ দর্শনই ধর্ম, ভেদ দর্শনই পাপ।
জগতে যখন এসেছিস তখন একটা দাগ রাখিয়া যা। নিজের মুক্তি লইয়া কি হইবে? মুক্তি কামনাও তো মহাস্বার্থপরতা নয়। কোথায় তুমি ঈশ্বরকে খুঁজিতে যাইবে, যদি তুমি তাহাকে নিজ হৃদয়ে জীবিত প্রাণীগণের ভিতর না দেখিতে পারো? যদি না তাহাকে ওই যে লোকটা রাস্তায় মোট বইয়া গলদঘর্ম হইতেছে তাহার ভিতর দেখিতে পারো? 10। চালাকির দ্বারা কোনো মহৎ কার্য হয় না। প্রেম, সত্যানুরাগ ও মহাবীর্যের সহায়তায় সকল কার্য সম্পন্ন হয়। 11। প্রথম প্রথম সফল না হও ক্ষতি নাই, এই বিফলতা সম্পূর্ণ স্বাভাবিক। ইহা মানব জীবনের সৌন্দর্য। এরূপ বিফলতা না থাকিলে জীবনটা কি হইত? যদি জীবনে এই বিফলতাকে জয় করিবার চেষ্টা না থাকিত, তবে জীবন ধারণ করিবার কোনো মূল্য থাকত না। উহা না থাকিলে জীবনে কবিত্ব কোথায় থাকিত? এই বিফলতা, এই ভ্রম থাকিলই বা। গরুকে কখনো মিথ্যা কথা বলিতে শুনি নাই, কিন্তু উহা চিরকাল গরুই থাকে, কখনোই মানুষ হয় না। অতএব বারবার বিফল হও, কিছুমাত্র ক্ষতি নাই। সহস্রবার ওই আদর্শ হৃদয়ে ধারণ করো, আর যদি সহস্রবার অকৃতকার্য হও, আর একবার চেষ্টা করিয়া দেখো। 12। আমরা বুঝিতে পারি মানুষে মানুষে প্রভেদের কারণ তাহাদের মধ্যে আত্মবিশ্বাসের ভাব অথবা ইহার অভাব। এই আত্মবিশ্বাসের বলে সকলই সম্ভব হইবে। আমি নিজের জীবনে ইহা দেখিয়াছি, এখনো দেখিতেছি। আর যতই আমার বয়স হইতেছে ততই এই বিশ্বাস দৃঢ় হইতে দৃঢ়তর হইতেছে। 13। তোমরা কি জানো তোমাদের এই দেহের ভিতর কত শক্তি, কত ক্ষমতা এখনো লুক্কায়িত রহিয়াছে? কোন বৈজ্ঞানিক একটি মানুষের ভিতরে যাহা আছে তাহা সবাই জানিয়াছেন। লক্ষ লক্ষ বৎসর পূর্ব হইতে মানুষ পৃথিবীতে বাস করিতেছে, কিন্তু তাহার শক্তির অতি সামান্য অংশই এ যাবৎ প্রকাশিত হইয়াছে। অতএব তুমি নিজেকে দুর্বল বলো কি করিয়া? আপাত প্রতীয়মান এই অবনতির পশ্চাতে কি রহিয়াছে তাহা কি তুমি জানো? তোমার ভিতরে কি আছে তাহা জানো কি? তোমার পশ্চাতে অনন্ত শক্তি ও আনন্দের সমুদ্র রহিয়াছে।
14। অন্য কিছু অপেক্ষা ইচ্ছাশক্তির প্রভাব অধিক। ইচ্ছাশক্তির কাছে আর সবই শক্তিহীন হইয়া যাইবে, কারণ ওই ইচ্ছাশক্তি সাক্ষাৎ ঈশ্বরের নিকট হইতে আসিতেছে। বিশুদ্ধ ও দৃঢ় ইচ্ছার শক্তি অসীম। তোমরা কি ইহা বিশ্বাস করো না? 15। উচ্চ মঞ্চের উপর দাঁড়াইয়া 5টি পয়সা লইয়া গরিবকে বলিও না, এই নে বেচারা, বরং তাহার প্রতি কৃতজ্ঞ হও। ওই গরিব লোকটি আছে বলিয়া তাহাকে সাহায্য করিয়া তুমি নিজের উপকার করিতে পারিতেছ। যে গ্রহণ করে সে ধন্য হয় না, যে দান করে সেই ধন্য হয়। তুমি যে তোমার দয়া ও করুণা শক্তি জগতে প্রয়োগ করিয়া নিজেকে পবিত্র ও সিদ্ধ করিতে সমর্থ হইতেছ, এই জন্য তুমি কৃতজ্ঞ হও। সব ভালো কাজই আমাদিগকে পবিত্র ও সিদ্ধ হইতে সহায়তা করে। 16। প্রেম, একমাত্র প্রেমই আমি প্রচার করিয়া থাকি, আর আমার এই উপদেশ বিশ্ব আত্মার সর্বব্যাপিত্ব ও সমত্বরূপ বেদান্তের সেই মহান তত্ত্বের উপর প্রতিষ্ঠিত। 17। যথার্থ ভালোবাসা কখনো বিফল হয় না। আজই হোক, কালই হোক, শত শত যুগ পরেই হোক, সত্যের জয় হবেই, প্রেমের জয় হবেই। তোমরা কি মানুষকে ভালোবাসো? 18। প্রেমের সর্বশক্তিমত্তায় বিশ্বাস করো। তোমার হৃদয়ে প্রেম আছে তো, তবেই তুমি সর্বশক্তিমান। তুমি সম্পূর্ণ নিষ্কাম তো? তাহা যদি হও, তবে তোমার শক্তি কে রোধ করিতে পারে? চরিত্র বলে মানুষ সর্বত্রই জয়ী হয়। 19। যে ধর্ম বা যে ঈশ্বর বিধবার অশ্রুমোচন করিতে পারে না, অথবা অনাথ শিশুর মুখে এক মুঠো খাবার দিতে পারে না, সে ধর্মে বা সে ঈশ্বরে বিশ্বাস করি না। 20। যদি ঈশ্বর থাকেন তাহাকে দর্শন করিতে হইবে। যদি আত্মা বলিয়া কিছু থাকে তাহা উপলব্ধি করিতে হইবে, নতুবা বিশ্বাস না করাই ভালো। ভণ্ড অপেক্ষা স্পষ্টবাদী নাস্তিক ভালো। 21। জগতে বিভিন্ন ধর্মের উপাসনা প্রণালী বিভিন্ন হইলেও প্রকৃতপক্ষে সেগুলি এক। সকলে ভালো থাকুন। বিবেকানন্দের এই বাণীগুলি আপনাদেরকে আনন্দে থাকতে, সফল হতে সাহায্য করবে।